হ্যালো বন্ধুরা, welcome to our channel Bilur Rannaghar. এখানে আপনাদের সুন্দর সুন্দর বাঙালি রান্না শেখানো হবে, বাঙালি রান্না দেখানো হবে। আপনাদের যদি বাঙালি রান্না ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি দেখবেন। প্রথমে দেওয়া হলো আজকে রান্নাটা যেটা হচ্ছে সেটা হলো ফুলকপি চিকেন ভিস্তা। এই রান্নাটাতে প্রথমে দেওয়া হলো কড়াতে সর্ষের তেল, কালো জিরে, তারপরে দেওয়া হলো জিরে, তারপর রসুন বাটা দেওয়া হলো, দিয়ে রসুনটাকে একটুখানি নেড়ে নেওয়া হলো। তারপরে দেওয়া হলো ফুলকপি। ফুলকপিটা দিয়েও আপনারা একটু নেড়ে নেবেন ভালো করে। তারপরে দেওয়া হবে আলু। আলু আর ফুলকপিটা ভালো করে নাড়ার পর ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে আপনারা দেবেন চিকেন। চিকেনটা দেওয়ার পর সুন্দর করে নাড়তে হবে চিকেনটা। আলু, ফুলকপি, চিকেনটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করতে করতে একটু থেমে থেমে নাড়তে হবে মাঝে মাঝে, যাতে তলায় না লেগে যায়। তারপরে আপনারা দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালো করে চিকেন, আলু আর ফুলকপির সাথে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আপনারা দেবেন স্বাদ মতো নুন। এই নুনটা যেটা আমরা এখন দেব এইটাই কিন্তু ফাইনাল নুন, আর কিন্তু আমরা রান্নায় কোনো নুন ইউজ করব না। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমরা আমাদের স্বাদ মতো নুন দিয়েছি এখানে। তারপরেই দেওয়া হলো এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর তারপরে আমরা আবার ভালো করে নাড়বো। নাড়ার পর আমরা দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর ভালো করে নেড়ে নিয়ে তারপর আমরা একটু আদা বাটা দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে কষাতে হবে। সুন্দর করে নাড়তে নাড়তে কষে আসবে আদা বাটাটা। তারপর আমরা দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়েও আমরা ভালো করে নাড়তে থাকবো, সুন্দর করে আস্তে আস্তে নাড়তে থাকবো। তারপরে আমরা দেব কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দেওয়ার পর দিলাম গরম মশলা। দিয়ে আমরা ভালো করে নাড়তে থাকবো, যাতে তলায় লেগে না যায় সেই জন্য আমরা কন্টিনিউ নাড়তে থাকবো এটা। কারণ এটা যেহেতু ড্রাই এখনও হয়ে আছে, কোনো রকম জল ইউজ হয়নি, সেহেতু এটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমরা এটা নাড়তে থাকবো। তারপরে আমরা দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে দেওয়া হবে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। দিয়ে সুন্দর করে নাড়তে নাড়তে কষে আসবে। এইভাবে কষাতে থাকতে হবে যতক্ষণটা তেলটা ছাড়ে। দেখবেন কষাতে কষাতে আস্তে আস্তে তেলটা ছেড়ে আসবে। তখনই তেলটা ছেড়ে এলে তখনই আমরা একটু টমেটো সস দেব।
টমেটো সসটা দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না আর একটু তেল ছাড়বে কড়াতে। তারপর আমরা একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কষতে কষতে যখন তেলটা ছেড়ে আসবে তখন জলটা দিয়ে আমরা নাড়াতে থাকবো। জলটা দিয়ে নাড়ানোর পর আস্তে আস্তে এবার আর একটু জল দিয়ে দিতে হবে। আর একটু জল দিয়ে আমরা এটাকে নাড়াতে থাকবো। নাড়িয়ে এটাকে আমরা রেস্টে দেবো। এবার এটা আমরা ফুটতে দেবো, চাপা দিয়ে দেবো আমরা। চাপা দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। ফোটার পর আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর লাল রং এসছে, কিন্তু আমরা তেমন কিন্তু কোনো মশলা ইউজ করিনি। আপনাদের যদি এই ধরনের রান্না, বাঙালি রান্না যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।